হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা সৌদি আরব আসার জন্য চিন্তাভাবনা করতেছেন বা আসার জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন, আসলে তাদের জন্য একটি সতর্কবার্তা। কারণ বর্তমানে সৌদি আরবের অবস্থা খুবই খারাপ। এই যারা দেখতে পাচ্ছেন এখানে আমার ভাই বন্ধু যারা আছে, তারা কিন্তু আসলে 1 বছর 6 মাস হয়ে গেছে, কেউ এখনও বাইরে একটা টাকা পাঠাইতে পারে না। এর জন্য সবার মাথায় টেনশন, চিন্তা, কে কী করবে না করবে। আর এখানে আসলে এই যে সারাদিন পর একবেলা খাওয়ান পাই, এখানে দেখেন এই পরিবেশে বসে খাইতে হয়, কিছু করার নেই। আর বর্তমানে সৌদির কাজের খুবই অবস্থা খারাপ, মানে যেটা না বলার মতন। আর লোডআনলোড ভিসা আসলে তো জীবন শেষ একেবারে। চিন্তা করবেন লোডআনলোড ভিসা যেন আপনারা না আসেন, যদি আসেন সরাসরি কোম্পানির ভিসা আসবেন, তাহলে ইনশাল্লাহ কিছু করতে পারবেন। আর নাইলে ভাই কিছুই করতে পারবেন না। যে টাকা দিয়ে আসছেন ওই টাকাটাই একেবারে জলে যাবে। আপনি না পারবেন দেশে যাইতে, না পারবেন এখানে বসে কিছু করতে, কিচ্ছু করতে পারবেন না। তার জন্য আপনারা সবাই লোডআনলোড বিষয়ে কেউ আসবেন না। এটা হচ্ছে।